ঈদের দিন সকাল থেকে বিকাল পর্যন্ত কি কি করলাম, কি কি রান্না বান্না নিয়ে ব্যস্ত ছিলাম, আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। সবাইকে জানাই ঈদ মোবারক। তো সকালবেলা ঘুম থেকে উঠেই ফজরের নামাজ পড়ে নিয়ে তারপর বাহিরে এসে দেখি আমার শাশুড়ি আম্মা রুটি বানাচ্ছে। তারপর মাকে বলি যে আমি একটু তোমাকে হেল্প করি। তারপর বললো যে ঠিক আছে, যেহেতু আমি রুটি ভালোভাবে বানাতে পারি না। তারপরে ছোট ছোট করে গোল গোল করে রুটির ড্রটা মুথে দেই এবং এটাতে আমার মায়ের অনেক হেল্প হয়েছে। আর আমার বাসায় যেহেতু আমি রুটি কাজের মহিলাকে দিয়ে বানিয়ে রাখি, আমি রুটি বানাতে পারি না, তার জন্য আর কি। আর দিনাজপুরে একটা ট্রেডিশন হচ্ছে তারা ঈদের দিন কিন্তু অনেকগুলো করে রুটি বানায়। মেয়ের বাড়ি, ননদের বাড়ি, সবার বাড়ি রুটি মাংস পাঠিয়ে দেয়। বাট আমি যেখানে থাকি, ছোটোবেলা থেকে বড় হয়েছি, আমাদের এরকম কোনো কিছুই ছিল না, জাস্ট হচ্ছে খাওয়ার জন্য বানায়। এদিকে দেখেন মাহিরও এসে রুটি বানাচ্ছে, দেখেন কি একটা অবস্থা। সে সব কাজের মধ্যে হাত ঢুকাবে, এটা করবে ওটা করবে, খুব জ্বালাতন করে আমাদেরকে। যাই হোক, ছেলেটা ভালোই কাজ করে। এদিকে আমি মাকে রুটি বানাই দিলাম। আর এখানে কিন্তু অনেকগুলো রুটি বানানো হবে। আর যতক্ষণ পর্যন্ত কোরবানির মাংস বাড়িতে না আসবে ততক্ষণ পর্যন্ত চলবে রুটি বানানো। একদম সকাল থেকে দুপুর পর্যন্ত রুটি বানানো হচ্ছে। আর এখানে দেখেন যে আমার শাশুড়ি মা এগুলা রসুনগুলো পেঁয়াজগুলো সুন্দর করে কেটে রাখছে। তো আমি মাকে বলেছিলাম যে আমি কেটে দেই, তো বলল যে না, কাটা হয়ে গিয়েছে। আর তারপরে হচ্ছে সকালবেলা রিজিককে গোসল করাই, দেন হচ্ছে রিজিককে নতুন কাপড় পরাই দেই। আর এটা তার ফুপি তাকে গিফট করেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তারপরে কোরবানি পাড়ে গিয়ে দেখি গরু কাটা হয়ে গিয়েছে, আর আমি <laughs> গরুর ছবিও নিতে পারিনি। আর ওই দিন কিন্তু অনেক বেশি গরম ছিল গাইস। তোমাদের এলাকায় কেমন গরম ছিল একটু কমেন্ট করে জানাবা। আমাদের দিনাজপুরে কিন্তু অনেক গরম ছিল, অনেক রোদ ছিল। তার জন্য সবাই হচ্ছে একদম বাড়ির ভিতরেই আর কি মাংস কাটাকাটি করছে। আর মাহির সবাইকে পানি খাওয়াচ্ছিল। মাশাআল্লাহ ছেলেটা অনেক সুন্দর কাজ করেছে। তারপরে মাংস বাসায় নিয়ে আসে, আনার পর হচ্ছে আমার শাশুড়ি মা, আপনাদের ভাইয়া, মা ছেলে সুন্দরভাবে রান্না বসিয়ে দিয়েছে বড় একটা হাঁড়িতে। আর দেখতেছি যে রান্নাঘরে একটু লাইটিংয়ের ব্যবস্থা কম ছিল, তার জন্য টর্চ দিয়ে একদম দেখে নাড়াচাড়া করতেছিল। তারপরে হচ্ছে আমাকে একটু প্লেটে তুলে দেয় আপনার ভাইয়া, আর আমি একসাথে রুটি খেয়ে নেই। মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আর আমার শাশুড়ি মায়ের হাতের রান্না, কোরবানির মাংস যেটাই রান্না করে প্রথম দিনের রান্নাটা এত বেশি মজা হয়। তারপরে পরিবারের সবাই এক এক করে চলে আসে, সবার সঙ্গে ঈদের মাংস খাওয়ার মজাই আলাদা। আলহামদুলিল্লাহ দিনটা অনেক ভালো গিয়েছে। আপনাদের কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন।